হ্যালো বন্ধুরা, আজকে একটি নতুন ধরনের কাজ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই কাজটি সচরাচর আমার আগের কাজের মতো গেঞ্জিতে হ্যান্ড পেন্টিং নয়। এই কাজটি মূলত গেঞ্জি বাটিকের একটা স্টাইল। অনেক দিন ধরেই করব ভাবছিলাম, তাই দেরি না করে করে ফেললাম একটা গেঞ্জি বাটিক। প্রথমে আমি কেচির সাহায্যে গেঞ্জিগুলোকে ঘুরিয়ে এরকম একটা শেপ দিয়ে দিচ্ছি। এরকম শেপের কারণে গেঞ্জি বাটিকের আলাদা একটা নতুন ধরনের ডিজাইন হবে। প্রথমত কেচিটা মাঝখানে রেখে কেচির মাঝখানে কিছুটা কাপড়ের অংশ দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে গুছিয়ে গুছিয়ে এরকম একটি সুন্দর রাউন্ড শেপ করে নেব। রাউন্ড শেপ করে নেওয়ার পর ভালোভাবে ধরে এগুলো আটকানোর জন্য আমি একটি রাবার ব্যবহার করছি। রাবারের সাহায্যে আমি এগুলাকে কোনো রকমভাবে আটকে রাখবো। তারপর আমি এর উপর কালার দেব। এর উপর আমি কালারটা ইউজ করব হলো অ্যাক্রোলিক ফেব্রিক কালারগুলা, যে কাপড়ের রঙগুলো আছে ওই রঙগুলা আমি একটু গুলে নিয়েছি পাতলা করে। তারপরে আমরা এই গেঞ্জির ওপর এই রকমভাবে ইউজ করব। প্রথমত আমরা অরেঞ্জ কালার দিয়েছি, তারপরে আমরা সবুজ কালার দিচ্ছি একেবারে গাঢ়টা, তারপরে ইয়েলো কালার দেব। ইয়েলো কালার দেওয়ার পরে এরপর আমরা একটা লাল অথবা গোলাপি যেটাই হোক না কেন ওই কালার দেব। দেওয়ার পর একই পাশে হয়ে গেলে যেরকম করেছি পিছন সাইডও আমরা ওই রকম করেই রং করে নেব। তো গেঞ্জিটি একটি নতুনত্ব গেঞ্জি, জানি না কেমন হবে, তবে ফাইনাল লুক দেখে আমার মনে হচ্ছিল না বেশ ভালোই হয়েছে। তারপর গেঞ্জিটাকে শুকোতে হবে, একদম শুকিয়ে গেলে গেঞ্জিটার ভাঁজ খুলতে হবে। আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব এবং যে যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন ফলো করে রাখবেন। Thank you.